এক ছাড়ার লগে বলে থাকে। ভাড়াটিরা সব দেখেছে, ভাড়াটিরা সব জানে। সংসার করবি না করবে না বল, কি থাকবে কি থাকবে না, না আবারও বউ এরকম করবি, তা কেমন?
আমি দেখছি যে ওর সাথে সংসার করা সম্ভব না, কারণ সে অন্য কিছু নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, অন্য কাউকে নিয়ে ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সব করে। এই অবস্থায় রাখবে এই সংসার সম্ভব না। সে যদি একটুও থাকতো, আগের মতো একটুও থাকতো, অবশ্যই আমি বলতাম এবং বলেছি, এরপরেও আমি বলেছি যে তুমি আসো আমার সাথে একটু কথা বলো, 1 ঘন্টা কথা বলো। সে আসে না, তার ধ্যান জ্ঞান এখনো ওই সেই ছেলের দিকে আছে।
এইসব শুনছি, দূরে থেকে শুনছি আমরা, তা এখনো যাইনি ওই বাড়িতে, এখনো যাইনি। পোলাটাও তো ওই বাড়িতে যায়নি এখনো, ওই যে চলি আসে। আর জেলে দিছে, জেলে দিছে তাও জানে না, আমরাও জানিনি। আমরা যদি জেলে জানলে তো তাহলে তো যাইতে দিতাম না, না কিছু হয়তো। ও আল্লাহ, হঠাৎ করে বউ বলে পুলিশ পাঠা দিছে, ঘরে থেকে চলে গেছে। আমরা জানিনি কো জেলে দিছে, আমরা জানিনি। একজনে গাছ ফোন করে কইলো যে তোমার ভাই ধরলি গেছে। আমার ছোট পোলো সাথে সাথে দৌড় মারি গেল, চলে।
সংসার ভিতরে কেউ থাকতে চায় না, চায় একটা ভালো ডিসকাস চায়, যে কোনো সমস্যা যেন না থাকে, কোনো কেস কাছালি যেন না থাকে। কিন্তু ওরা তো কেস কাছালি খুব ভাবে জড়িয়ে যাচ্ছে, ওরা আরো আরো শক্তিশালী ভাবে কেসের দিকে জড়াচ্ছে, আগাচ্ছে।
আমরা একটা কিছু করিনি, আমরা একটা কিছু করি
এটাই শুনতে পাই আর কি, যে আমার জন্য জামিন না হয় আবারও যেন জেলে যায়, এই ধরনের করে।
আপনার কাবিন না, আপনি যদি সংসার না করেন বা আপনার তরফ থেকে যদি আপনি রিলিজ নিতে চান, সেক্ষেত্রে তো অবশ্যই টুনিকে আপনাকে ছেড়ে দিতে হবে, রাইট?
জি। হ্যাঁ, সেটা এখন পর্যন্ত আমি করি নাই, ছাড়ি নাই। যেহেতু টুনিকে আমি বলছিলাম আমি তোমাকে কখনো আগে ডিভোর্স দিব না, সেটা আমি বজায় রাখছি। জানি না টুনি দিবে কিনা জানি না, তবে আমি এটা এখনো বজায় রাখছি, এখন পর্যন্ত পেরেছি আর কি।
আচ্ছা, যদি সে না দেয় তাহলে আপনি কি দিবেন?
জানি না সামনে আমি কি করবো এটা আমি বলতে পারছি না এখন। আমার কাছে সব কাগজপাতি আছে। আমার কিডনিতে ভাইরাস আক্রমণ করছে একটা, সেটার জন্য 3 মাস ট্যাবলেট লিখে দিছে। সেটার দামও জিজ্ঞেস করতে পারি নাই, আমি খেতেও পারি নাই। হ্যাঁ, অর্থনৈতিক সমস্যা এটা।
কারণটা কি? আপনার না বাড়ি আছে শুনলাম আমরা সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ, 65,000 টাকা ভাড়া পাই, কিন্তু আমার ওয়াইফ এটা পুরাটাই উঠায় নিয়ে যায় এখন পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা।
আমি একটা টাকাও এখন পর্যন্ত পাইনি। এই অবস্থায় আমি আছি এখন। এই মার কাছে এসে, ছোট ভাইয়ের কাছে এসে আমি থাকি, খাই, যে কদিন থাকি আর কি। আর বাদ বাকি সময়টা চেষ্টা করি কিছু নিয়ে যদি একটু মেডিকেলে থেকে সুস্থ থাকতে পারি, কারণ আমি অনেক অসুস্থ এখন।
আপনি কি অর্থনৈতিকভাবে কোনো সহযোগিতা চাচ্ছেন?
এখন এইগুলা মিডিয়ার সামনে আসে বলতে লজ্জা লাগে। অর্থনৈতিক সমস্যায় তো আমি আছি, বললামই আমি ওষুধ খেতে পাই এখন পর্যন্ত 3 মাসের যে ওষুধ লিখছে একটা ট্যাবলেট, আপনারা কাগজ দেখতে চাইলে সম্পূর্ণ কাগজ আমি দেখাতে পারি।
না, যারা কিডনি রোগী বা ট্রান্সফার করে তাদের অনেক সমস্যা থাকে।
এটা জেল থেকে বেরোয় আমার এই জিনিসটা হয়েছে, ভাইরাস আক্রমণ করছে।
কি মরার মতন হয়ে গেছে।
কিডনি মেডিকেল থেকে আমাকে লিখে দিছে 3 মাসের জন্য এই ট্যাবলেটটা খেতে হবে। আমি এখন পর্যন্ত একটাও খাইনি।